আমার একটা অ্যানাউন্সমেন্ট ছিল, আমি বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি। আমি টেস্ট ফরম্যাটে আর কন্টিনিউ করতে চাই না এবং আমি একটা জিনিস একটু ক্লিয়ারলি সবাইকে মেসেজটা দিতে চাই, এটা কোনো পার্সোনাল কোনো কিছু না, it's totally টিমের বেটারমেন্টের জন্য এই ডিসিশনটা আমি নিয়েছি।
কলম্বো টেস্ট শুরুর আগেই গুঞ্জন ছিল নেতৃত্ব ছাড়তে পারেন নাজমুল হোসেন শান্ত। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় তথা শেষ টেস্টে ইনিংস ব্যবধানে হারের পর সেই গুঞ্জন সত্যি হল। বাংলাদেশ দলের টেস্ট অধিনায়কের দায়িত্ব ছাড়লেন শান্ত। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে টেস্টের নেতৃত্ব ছাড়ার ঘোষণা দিয়ে শান্ত বললেন, আমি বাংলাদেশ দলের টেস্ট অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিচ্ছি। আমি টেস্ট ফরম্যাটে আর অধিনায়কত্ব চালিয়ে যেতে চাই না। দলের ভালোর জন্যই এমন সিদ্ধান্ত নিয়েছেন জানিয়ে শান্ত বলেন, আমি সবাইকে ক্লিয়ারলি মেসেজটা দিতে চাই যে এটা কোনো ব্যক্তিগত কিছু না, দলের ভালোর জন্যই এই সিদ্ধান্তটা নেয়া এবং এটাতে দলের ভালো কিছু হবে বলে আমি মনে করি। আমার ব্যক্তিগত মতামত যে তিন অধিনায়ক একটু ডিফিকাল্ট হতে পারে, দলের ভালোর জন্য আমি এখান থেকে সরে এসেছি। কিছুদিন আগেও তিন সংস্করণের নেতৃত্বে ছিলেন নাজমুল হোসেন শান্ত। ব্যাটিংয়ে মনোযোগী হতে শান্ত নিজেই টি-20-র অধিনায়কত্ব ছেড়ে দিয়েছিলেন। গত মে মাসে টি-20-র নেতৃত্ব দেওয়া হয় লিটন দাসকে। সে সময় বোর্ডকে শান্ত জানিয়েছিলেন তিনি টেস্ট ও ওয়ানডে দল চালাতে চান। যদিও তাকে না জানিয়েই ওয়ানডে ফরম্যাটের নতুন অধিনায়ক ঘোষণা করা হয় মেহেদী হাসান মিরাজকে। 2023 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে সিলেটে সাদা পোশাকের নেতৃত্বে অভিষেক হয় শান্তর। সব মিলিয়ে বাঁহাতি এই ব্যাটসম্যান টেস্টে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন 14টি ম্যাচে, যেখানে বাংলাদেশ জিতেছে 4টি, হেরেছে 9 ম্যাচ। আর শ্রীলঙ্কা সিরিজে গলে প্রথম টেস্টে পাওয়া ড্রই নাজমুলের অধিনায়কত্বে বাংলাদেশের একমাত্র ড্র। এ সময় বাংলাদেশ পাকিস্তান ও নিউজিল্যান্ডের মতো দলের বিপক্ষে টেস্ট জিতেছে। অধিনায়ক হিসেবে তার প্রথম ম্যাচে বাংলাদেশ হারায় নিউজিল্যান্ডকে। গত বছর রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে 2-0-তে সিরিজ জেতে বাংলাদেশ। বাকি জয়টা এসেছে জিম্বাবুয়ের বিপক্ষে চলতি বছরেই। এখন প্রশ্ন, অধিনায়ক হিসেবে নাজমুল নিজে কেমন করেছেন? কেরিয়ারের গড়ের চেয়ে অধিনায়ক হিসেবে নাজমুলের গড় বেশ ভালো। টেস্টে কেরিয়ার গড় যেখানে নাজমুলের 32.19, সেখানে অধিনায়ক হিসেবে তার গড় 36.24। 7টি সেঞ্চুরির মধ্যে 3টি এসেছে এ সময়ে। এর মধ্যে 2টি সেঞ্চুরি এসেছে গল টেস্টে। অধিনায়ক হিসেবে টেস্টে নাজমুলের মোট রান 906।